হিন্দু দেবদেবী নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগ উঠল সিপিএম নেতা তথা প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে। বিকাশবাবু একটি অনুষ্ঠানে মা কালীকে ডাকাত এবং কার্তিক ও গণেশকে চোর বলে অভিহিত করলেন। তার কথায় মা কালী যদি ডাকাত হতে পারে তাহলে তার সন্তানরা চোর ছাচর হবে না কেন? তবে যথারীতি ইসলাম বা খ্রিস্টান ধর্ম সম্পর্কে কোনো মন্তব্য বিকাশবাবু করেননি। এই বই প্রকাশ অনুষ্ঠানে গিয়েছিলেন বিকাশবাবু, সেখানেই তিনি এই বিতর্কিত মন্তব্য করেন বলে অভিযোগ। এদিকে বিকাশবাবুর এই মন্তব্যকে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রবল সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বিকাশ রঞ্জন মানসিক ভারসাম্য হারিয়েছেন দাবি করছেন তিনি। বই প্রকাশ অনুষ্ঠানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে কলকাতা শহরে আমি কিন্তু কার্তিক পুজো সার্বজনীন দেখতে পাচ্ছি, যা ইতিপূর্বে আমরা দেখিনি। আমরা দেখতে পাচ্ছি যে সবকটা ঘটনা কি দেবত্ব আরোপ করা যায়? দেবত্ব প্রকৃতপক্ষে মানব সমাজের প্রতিবিম্ব। দেবতাদের দিয়ে মানুষ তৈরি হয়নি, মানুষই দেবতা তৈরি করেছে। বিষয়টা হলো যে মানুষ সমাজে যা কিছু ত্রুটি বিচ্যুতি, বাড়াবাড়ি, জানে শেষ করে দেওয়া, ছলচাতুরি যা কিছু করছে সব কিন্তু দেবতাদের মধ্যে আছে। বিকাশবাবু বলছেন ডাকাতে কালীতে মা যদি ডাকাত হয় তাহলে সন্তানরা চোর জোচ্চোর হবে না কেন? এটা হয় নাকি? আর কালী মন্দিরের আশেপাশে যে নেত্রী ঘোরাফেরা করেন তার মধ্যে চৌর্যবৃত্তি তো বৃদ্ধি পাবে। তাই এই বিষয়ে পড়াশোনা করতে হবে। সংস্কৃত তো জানি না, বাংলা পুরোপুরি জানি না। তিনি আরও বলছেন, ছেলেবেলায় আমি কালীঘাটে বড় হয়েছি। হালখাতার সময় বিভিন্ন ব্যবসায়ীদের গণেশ ঠাকুর হাতে নিয়ে যেতে দেখতাম, এইটুকুই গণেশ দেখা। এখন তো গণেশ সুর তুলে কলকাতার বুকে রাস্তা জুড়ে প্যান্ডেল হয়ে যাচ্ছে, নাচ গান চলছে, দাপিয়ে বেড়াচ্ছে। শুনুন তার কথা।
রূপ তো দিয়েছেন মানুষ। মানুষ যখন লিখেছেন, দেবতারা তো লিখতে পড়তে পারে না। তুমি পৃথিবীর কোথাও কোনো দেখবেন না দেবতারা লেখাপড়া করেছেন বা তাদের কাছে সুনীলদার ভাষা ধার ধার করলে পরে তাদের ওখানে লাইব্রেরি আছে স্বর্গে, এটা কেউ খুঁজে পাবেন না। মানুষই লিখেছেন। এখন আমার বিদগ্ধ বা বিদুষী বান্ধবী যেটা করলেন, তিনি কিন্তু চোরদের উত্তরণ ঘটিয়ে দিলেন। ইদানিং কলকাতা শহরের বুকে আমি কার্তিক পুজো কিন্তু সার্বজনীন দেখতে পাচ্ছি, যা ইতিপূর্বে আমি দেখিনি। এখন হয়তো তারা বইটা গোপনে গোপনে পড়ে নিয়েছেন, সেটা একটা ভালো দিক অন্ততপক্ষে, এই কারণে কেউ বই পড়ছেন। এবং এটার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আমরা যারা বিশ্লেষণাত্মক দৃষ্টি নিয়ে লেখাপড়া করি, আলোচনা করি, সমাজকে দেখি, আমরা খুঁজে বার করি, তাহলে এই ঘটনাগুলো আছে, সর্বত্রই আছে, এবং সব ঘটনাকেই কিন্তু দেবত্ব আরোপ করা যায়। দেবরূপ প্রকৃতপক্ষে মানব সমাজেরই প্রতিবিম্ব। দেবতাদের দিয়ে মানুষ তৈরি হয়নি, মানুষ দিয়ে দেবতা তৈরি হয়েছে। এখন স্বভাবত এই মানব সমাজে যা আছে, ত্রুটি বিচ্যুতি, মারামারি, ছলচাতুরি, চৌর্যবৃত্তি, আহ সবই কিন্তু দেবতাদের মধ্যে আছে। অর্থাৎ দেবী এইরকম সতী প্রথাকে বেআইনি ঘোষণা করার জন্য লড়াই করেছিলেন। এখন আমরা বলছি সতী প্রথা থাকুক, থাকবে না কেন? সতী প্রথা থাকা মানে উচ্চবর্ণের ব্রাহ্মণদের নারী ভোগের একটা চূড়ান্ত সুযোগ আর সম্পত্তি লোপাট করার সুযোগ, এই দুটো থেকে যায়। বাস্তব জিনিসগুলোকে সামনে নিয়ে আসছেন। এই তিনি একটা কথা বললেন সাংঘাতিক, সাংঘাতিক মানে ঠিক কথাই, যে ডাকাতে কালিতে ছিল যে মা যদি ডাকাত হয় তার সন্তান সন্ততিরা চোর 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 হবে না, এটা হয় নাকি? আর কালী মন্দির যে নেত্রীর আশেপাশে ঘোরাফেরা করেন সেক্ষেত্রে তো চৌর্যবৃত্তি আরো বৃদ্ধি পাবে, সেদিক থেকে তো আশ্চর্য হওয়ার কিছু নেই, এই বিস্মিত হওয়ার কিছু নেই। এই বিষয়ে আরো একটু পড়াশোনা করতে হবে। সংস্কৃত তো জানি না, বাংলাও পুরোপুরি জানি না। এখন ওর বাংলা বলাটা আমি তো মনোমুগ্ধকর হয়ে শুনছিলাম, এত সুন্দর বাংলা যে বলা যায়। তো এই চৌর্যবৃত্তি সম্পর্কে পড়েছেন বা না পড়ে হয়তো কারো কাছ থেকে পরামর্শ নিয়েছেন, ওহে কার্তিক পুজো বাড়াও, কার্তিক চুরি করতে পারে, গণেশ পুজো বাড়াও। আমাদের ছেলেবেলা আমি কালীঘাটে বড় হয়েছি, জন্মে থেকে আমরা গণেশ পুজো দেখতাম। পয়লা বৈশাখের দিন বিভিন্ন লোকে হাল খাতা নিয়ে গণেশ ঠাকুর নিয়ে যেতেন, এইটুকুই গণেশ দেখা। এখন গণেশও সুর দুলিয়ে কিন্তু কলকাতা শহরের বুকে রাস্তা জুড়ে প্যান্ডেল হয়ে তিন দিন ধরে নাচ গান হচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তবে সব রকম রটনা তো হয়ই, রটনার প্রতি সবাই আছে। এই বিষয়গুলো আছে। আমি মনে করি ওর এই যে গ্রন্থ গবেষণা, তার আমরা অনুধাবন করলে পরে সেখান থেকে অন্ততপক্ষে আক্রমণ করতে পারবো ওদের, যে চৌর্যবৃত্তিকে তোমরা দেবত্ব রূপ দেওয়ার চেষ্টা করো না, কেন আদৌ কার্তিক গণেশ দেবতা ছিলেন না। তোমার বাড়ির পাঁচটা অতিরিক্ত রুটি থেকে দুটো রুটি যদি কোনো ক্ষুধার্ত মানুষ কেড়ে নেয়, তাকে তুমি চোর বলে পেটাতে যাও, ওহে সেটাকেও তাহলে গণেশের কর্ম মনে করো, কার্তিকের কর্ম মনে করো।
ক্ষুধা পাইলে চুরি করিবে, এটাও মনে রেখো। সেই জায়গায় আমাদের ভাবনা চিন্তাকে নিয়ে যেতে হবে। আমার ক্ষুদ্র পরিসর এইটুকু বললাম, ও যা বই দিয়েছে পড়তে আমাদের দু বছর লাগবে, পড়ে নেবো, তারপরে আরো বেশি আলোচনা করবো। ধন্যবাদ, নমস্কার।
এদিকে বিকাশ রঞ্জনের এই বক্তব্যকে কেন্দ্র করে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য হিন্দু ধর্মে বিশ্বাসী লোকজনের ভাবাবেগে আঘাত এনে নিজেকে একজন সেকুলার প্রতিষ্ঠা করার জন্য এর পূর্বেও খোলা রাস্তায় নানা রকম কৌশলজনিত চমকপ্রদ কাণ্ড কারখানা করে দেখিয়েছিলেন, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন মেলেনি। ওনার ও ওনার দলের প্রাপ্ত ভোট কমতে কমতে তলানিতে গিয়ে ঠেকেছে। তিনি আবার হিন্দু ধর্মের আরাধ্য দেবদেবীদের নিয়ে বেশ কিছু আপত্তিকর, অপমানজনক, ঘৃণ্য মন্তব্য করেছেন। তিনি বলেছেন দেবতারা অশিক্ষিত। তিনি মা কালীকে ডাকাত বলেছেন, গণেশ কার্তিককে চোর বলেছেন। আমি বিকাশবাবুকে বলতে চাই, সেকুলারিজমে ধর্ম, ধর্মের ওপরে আস্থা এবং বিশ্বাসের ওপরে আঘাত হানা বন্ধ করুন। হিন্দুরা সহনশীল, তাই আমাদের ধর্ম নিয়ে, আমাদের আস্থা বিশ্বাস নিয়ে সমালোচনা করা খুব সহজ। এই রকম যদি অন্য কোনো ধর্মের, বিশেষ করে সংখ্যালঘুদের আস্থা নিয়ে আপনি এতক্ষণ বলতেন, তাহলে আপনি বাসভবন থেকে বেরোতেন কিনা সন্দেহ। সেকুলারিজমের নামে আপনাদের এই হিন্দু বিরোধী রূপ ও বিদ্বেষ এখন মানুষের সামনে উন্মুক্ত। তাই পশ্চিমবঙ্গের জনগণ আপনাদের আস্থা করে ছুঁড়ে ফেলে দিয়েছে। আপনাদের অস্তিত্ব এখন নোটের চেয়েও নিচে এসে দাঁড়িয়েছে। আমি শুধু আপনাকে সাবধান করতে চাই, আপনি সনাতন ধর্মের অনুসারীদের, হিন্দুদের আস্থা ও বিশ্বাসে এই ধরনের আলটপকা মন্তব্য করা বন্ধ করুন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও, নজর থাকুক আপনাদের লাইভ স্ট্রিমেও।